তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবদ্বীপে দই ঘরে, কারণ নবদ্বীপের দই একটা ফেমাস দই, যেটা কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে না। তাই আজকে আমি চলে এসেছি দই ঘরের ক্ষীর দই খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ইনাদের দইটা পুরো ক্ষীরের মতোই টেস্ট হয়, দই কিন্তু ক্ষীরের মতো, কোনো টক ভাব কিন্তু এর মধ্যে থাকে না। কিভাবে বানাচ্ছেন এনারা আর কোথায় কোথায় এনাদের দই ডেলিভারি হয়, কিভাবে তোমরা এখানে অনলাইনের মাধ্যমেও নিতে পারবে, সেই সমস্ত তথ্য কিন্তু আজকে আমার ভিডিওতে থাকছে। তো চলে আসো, আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর স্পেশালি ঘরের মধ্যে ঢুকলে না পুরো একটা ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আচ্ছা দাদা, এই ঘিয়ের গন্ধটা কেন আসছে?
দুধের ক্ষীরের সেন্ট আছে,
মানে দুধটা জ্বালিয়ে যে একদম ক্ষীর করে ফেলা হয় কি আপনাদের পুরো?
ক্ষীরের সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও দই ছাড়াও কি আপনাদের অন্য কিছু বিক্রি হয় এখানে?
না না, আমাদের টোটালি দই।
একটু আগে একটা ঘি দেখলাম, ঘিও কি রাখেন আপনারা?
না না, ঘি আমরা রাখি।
ঘি রাখা হয় না। আচ্ছা আচ্ছা, তো একটু দেখাতে বলি, এখানে সব থেকে ছোট কত সাইজ পাওয়া যায়?
সব থেকে ছোট 150 গ্রামের সাইজ পাওয়া যায়,
150 গ্রাম। আচ্ছা,
এই সাইজটা।
এটাই কি 150 গ্রামের? আচ্ছা, এগুলো কি সেম থাকে? মানে যে দইটা যে কোয়ালিটিটা, কোয়ালিটি কি একই থাকছে আপনাদের?
একই একই একই, শুধু সাইজটা আলাদা,
শুধু সাইজটা আলাদা, কোয়ালিটি কিন্তু একই থাকে, ঠিক আছে।
কোয়ালিটি একই।
তো আর সব থেকে বড় আপাতত কত সাইজ?
2.5 KG size, এই যে এইখানে আছে
2.5 KG সাইজের হাঁড়ি রয়েছে। ও সামনে রয়েছে না? এগুলো হচ্ছে 2.5 কেজি ওজনের হাইট।
2.5 কিলো সাইজ।
এখানে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু 1 কিলোর হাঁড়ি রয়েছে। আর এই ভিতরে যেগুলো রয়েছে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কিন্তু 2.5 কেজি ওজনের হাঁড়ি। আচ্ছা, এই হাঁড়ি,
ওই লাটটা আছে, ওটা 500 গ্রাম সব,
আচ্ছা 500 গ্রামের লাটটা কিন্তু দেখা যাচ্ছে এখানে প্রচুর। এটাও কি 500?
এটাও 500।
আচ্ছা, 500টাই বেশি দেখতে পাচ্ছি ঘরের মধ্যে কিন্তু সাজানো রয়েছে। এ সাইডে কিন্তু 1 কেজির গুলো রয়েছে। আচ্ছা, যখন এই 1 কেজি ওজন করছেন, এই হাঁড়ি শুদ্ধ ওজন হয়?
না, হাঁড়ি বাদ দেওয়া আছে,
মানে একটা হাঁড়ি বাদ দিয়ে আপনারা করেন এটা?
400 গ্রাম করে বাদ দেওয়া থাকে।
400 গ্রাম বাদ দেওয়া থাকে। আপনি কেউ যদি ওজনে নেয় আপনার 400, মানে 1 কেজি 400 দিয়ে দেবেন।
হ্যাঁ, যেটা 1 কেজি ওজন হবে সেটা টোটালি গিয়ে 1 কেজি 400 হবে।
আচ্ছা আচ্ছা, কারখানাটাকে আমরা দেখতে পারি?
হ্যাঁ দেখাবো,
আচ্ছা চলুন তাহলে। আচ্ছা, এখানে এই দইগুলো বানানো হয়, আমি সেখানেই যাচ্ছি।
এখন খুঁচাস না।
বাবা, এগুলো হচ্ছে দুধ জাল দেওয়া হয় কি এগুলোতে?
না, এগুলো দইয়ের ভাটি, এর ভেতরে দুদিন থাকবে, এরকম ভাবে থাকবে দুদিন।
মানে এগুলো দইয়ের ভাটি, এর মধ্যে দই আছে, এরকম ভাবে দই সাজিয়ে এরকম ঢাকা দিয়ে রাখা হয়।
হ্যাঁ ঢাকা থাকবে, দুদিন থাকবে। এর ভেতরে হিট আছে,
সাইড দাও, সাইড দাও। মানে এটার মধ্যে পুরো হাঁড়ি সাজানো রয়েছে, এভাবে দুদিন থাকে,
কয়লার হিট দেওয়া আছে ভেতরে, দুদিন থাকবে। এর ভেতরে কয়লার হিট দেওয়া আছে।
কয়লার হিট দেওয়া আছে। মানে এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো, আচ্ছা এর ওপরে হাঁড়ি সাজিয়ে দুদিন কিন্তু এই ভাপে রাখা হচ্ছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার নতুন করে বসানো হবে।
ভাটি, এর ওপরে এই ক্ষীর করা আছে।
আচ্ছা, এটা ক্ষীর।
হ্যাঁ, ক্ষীর করা আছে। এই ক্ষীরগুলো দিয়ে দই হবে। এই ক্ষীরগুলোকে এখানে প্রত্যেকটা হাঁড়িতে গোল করে করে সাজিয়ে সাজিয়ে ভাটি করা হবে।
আচ্ছা
ভাটিতে 3 দিন থাকবে। কোনো সময় দুদিন রাখতে হয়, কোনো সময় 3 দিনও রাখতে হয়। মানে দুদিন, বেশিরভাগই দুদিনে হয়ে যায়, না হলে 3 দিনও রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, 3 দিনও রাখতে হয়,
হ্যাঁ, দুদিন মানে মিনিমাম দুদিন থাকে।
মিনিমাম দুদিন থাকে।
তারপর দুদিন পরে মালটা নামবে।
এই একবারে মোটামুটি কত হাঁড়ি তৈরি হয় আপনাদের? মানে কত কেজি বলি আর কি, হাঁড়িতে হয়তো হাঁড়িতে যাবে এবং
হ্যাঁ, এটা 1500 লিটারের ট্যাঙ্ক। হ্যাঁ,
1500 লিটার। বাবা, পুরো কিন্তু একদম ক্ষীর দেখা যাচ্ছে, পুরো ক্ষীর।
1500 লিটার ট্যাঙ্ক, পুরো ক্ষীর।
ওপরে এগুলো কি সর ভাসছে?
হ্যাঁ, এই দুধের সর,
দুধের সর, এগুলো টোটালি দুধের সর রয়েছে।
এই দুধের সর।
দারুণ ব্যাপার, যেটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। অনেকের ধারণা হয় যে এই এগুলোতে ক্ষীর 200 কেজি করে ক্ষীর তৈরি করা হয়।
এগুলোতে ক্ষীর করা হয়। এক একটা করে 200 কেজি করে।
অনেকের ধারণা হয় যে নবদ্বীপের দইয়ে নাকি বিস্কুট মিশানো হয়, এই কারণে এত ঘন হয়। তো যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো তাদের হয়তো আশা করি এই ধারণাটা ভুল হয়ে যাবে, কারণ যে প্রসেসটা হয়
এই প্রসেসটা খুবই খাটনির প্রসেস, প্রচুর পরিশ্রম,
টোটালি অন্য, ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস তার মধ্যে, কারণ এই প্রসেস আমাদের এখানে দেখতে পাওয়া যায় না।
একদম ন্যাচারাল প্রসেস, একদম প্রচুর খাটনি আছে এতে।
এই যে এর মধ্যে তাও মোটামুটি কত হাঁড়ি রয়েছে?
এটা 300 কেজি মাল আছে।
300 কেজির দই এখানে কিন্তু একবারে রেডি হচ্ছে। এটা কিন্তু দুদিন ধরে এইভাবে মানে হিট করা হচ্ছে দইটাকে, টোটালি ডিফারেন্ট প্রসেসে কিন্তু এই দইগুলোকে তৈরি করা হচ্ছে। আচ্ছা,
আর এই যে এই এত হাঁড়ি দেখছে, এগুলো সব আজকেই বসানো হবে,
এই হাঁড়ি সব আজকে বসানো হবে।
সব আজকে বসানো হবে।
এই যে সমস্ত হাঁড়ি কিন্তু রেডি হবে, সমস্ত কিন্তু একদম সাজানো কমপ্লিট প্রায়। এখানেও তো অনেকগুলো এরকম ভাটি রয়েছে।
এইগুলো ভাটিতে চাপানো হবে, সাজানো,
আচ্ছা, এগুলো সাজানো হয় তাই তো? আচ্ছা, প্রচুর হাঁড়ি রয়েছে। এর মধ্যেই ওই যে আপনারা ক্ষীরটা করে রেখেছেন সেটা দেবেন।
সেটা আবার ঢালা হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, জাস্ট দারুণ।
একবার ঢালা হয়েছিল, সেটাকে আবার ওখানে ভাঙা হলো।
হ্যাঁ, আচ্ছা, মানে এইভাবেই করা হয় প্রসেসটা এটাই।
হ্যাঁ, একবার, হ্যাঁ, কালকে এটাকে ঢালা হয়েছে, আজকে ওটাকে ভাঙা হলো ওই ট্যাঙ্কে, যেটা দেখলেন ওই ট্যাঙ্কের থেকে এবার জগে করে তুলে তুলে ভাটিতে গোল করে করে সাজানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দু রকম প্রসেসে তৈরি হয়, মানে অ্যাকচুয়ালি 3-4 দিন লেগে যায় টোটাল রেডি করতে।
4 দিন লেগে যায়। হ্যাঁ, কালকে ধর ক্ষীর হয়েছে, সেই ক্ষীরটাই হাঁড়িতে দেওয়া ছিল, আজকে সেটা আবার হাঁড়ি থেকে ভাঙলাম ট্যাঙ্কে, ট্যাঙ্কের থেকে আবার ভাটিতে চাপানো হবে।
হ্যাঁ, হাঁড়িতে দেয়া ছিল, আজকে আবার হাঁড়ি থেকে নেওয়া হয়েছে।
ভাটিতে দুদিন থাকবে, তারপরে নামবে।
আচ্ছা আচ্ছা, বেশ অন্যরকম ডিফারেন্ট প্রসেসে কিন্তু তৈরি করা হচ্ছে এই দইটা, এই কারণেই এতটাই ঘন হয়। আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো ডাইস, মাল বসানোর ডাইস, পরপর পরপর সাজিয়ে সাজিয়ে উঠবে।
আচ্ছা, ওটা সাজানোর ক্ষেত্রে এই কাজটা এটা কাজে লাগে।
হ্যাঁ, এই যে ওই যেখানে সাজানো আছে দেখছেন,
আচ্ছা আচ্ছা, এখানে 1500 কেজি ক্ষীর রয়েছে, যেটা থেকে কিন্তু এই নবদ্বীপের স্পেশাল দইটা তৈরি হবে, ক্ষীর দই। তো বন্ধুরা,
এই যে এই রিংগুলো পরপর পরপর চাপবে, চেপে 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 উঠবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা করে হাঁড়ির লেয়ার হবে, তারপর একটা করে রিং থাকবে, তাই তো?
এই যে রিংগুলো দেখছেন,
হ্যাঁ,
এই একটা করে রিংয়ের মধ্যে এরকম করে মাল বসানো হবে, তারপরে আবার একটা গ্লাস দেওয়া হবে, মারি যে সিমেন্টের গ্লাস, তারপরে আবার রিং রিং চাপানো হবে, এরকম চাপিয়ে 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 এতটা হাইট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটালে একটা ভাটিতে 300 কেজি করে মাল থাকে।
300 কেজি করে এক একটাতে হয়। এখানে আপনার এখানে টোটাল কটা ভাটি রয়েছে দেখলাম?
10টা ভাটি আছে।
টোটাল 10টা ভাটি রয়েছে। আচ্ছা, তো আমরা দেখলাম এবং সবাইকে জানিয়েও দিলাম। অ্যাকচুয়ালি এতদিন অবধি আমি শুনে এসেছি নবদ্বীপের দইয়ে নাকি বিস্কুটের গুঁড়ো মিশানো হয়, এটা কি পুরো ভুল ধারণা মানুষের?
একদম ভুল ধারণা,
একদমই ভুল ধারণা। এ ব্যাপারে আপনার কি বলার আছে? মানে খেয়ে দেখতে হবে কি
খেয়ে দেখতে হবে। আর এখন তো ভুল ধারণা কিছু নেই, সবই এখন অনলাইনে লোকে দেখতেই পাচ্ছে।
অনলাইন?
আশা করি ভুল ধারণা কেটে যাবে।
অ্যাকচুয়ালি কিছু মানে ডুপ্লিকেট দই মার্কেটে আসার কারণে এই জিনিসগুলো ঘটে কি? মানে নবদ্বীপের দই বলে চালাচ্ছে এরকম।
হ্যাঁ অবশ্যই, যেগুলো একটু কম দামে বিক্রি হয় সেগুলো তো এতটা খেতে ভালো লাগে না, তাই মানুষের মনে সব ধারণাগুলো আসে।
আচ্ছা, এই দই কি উল্টালে পড়ে যাবে?
না না, এই উল্টিয়ে পিটালেও পড়বে না।
উল্টিয়ে পিটালেও পড়বে না?
না না,
অ্যাকচুয়ালি এটাকে ওই আপনার দুদিন ধরে ভাটিতে রাখার জন্য হয়।
শুধু দুদিন রাখার জন্য হয় না, এই টোটাল প্রসেসটা প্রথম থেকে সেভাবে করা হয়। এটাকে ক্ষীর করা হয়,
আচ্ছা
ক্ষীর করা হয়, তারপরে হিটে রাখা হয়।
আচ্ছা, আমাদের ওই 150 গ্রামের একটা দেন, আমরা একটু ট্রাই করে দেখি। এই হচ্ছে 150 গ্রাম ওজনের যে হাঁড়ি, সেটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এগুলোকে এমনি ফ্রিজ ট্রিজ করার কোনো ব্যাপার নেই, তাই তো?
না না, এটা নর্মালি থাকবে 5-7 দিন।
নর্মালি থাকে। আচ্ছা আচ্ছা, 150 গ্রাম ওজনের যে ক্ষীর দই, সেটা দইটা দেখে বোঝা যাচ্ছে পুরো ক্ষীর হয়ে রয়েছে কিন্তু, ঠিক আছে। প্রথম বাইট একটু মুখে দিই, নবদ্বীপের 1 নম্বর দই, তো সেটাই দেখছি। আমার খাওয়া পুরো ডিফারেন্স একটা দই, কারণ এর আগে আমি যে দই ট্রাই করেছি সেটা সম্পূর্ণ অন্যরকম হয়। মানে এটা টোটাল দই খাচ্ছি না ক্ষীর খাচ্ছি বোঝা খুব মুশকিলের ব্যাপার, মনে হচ্ছে টোটালটাই ক্ষীর খাচ্ছি। আর নর্মালি আমরা যে দইগুলো খাই সেটার মধ্যে একটা টক ভাব থাকে, বা কিছুক্ষণ থাকলে একটা জল জল ভাব চলে আসে, যেটা কিন্তু এই দইয়ের মধ্যে কিন্তু একদমই নেই। জলের এক ফোঁটাও পাওয়া যাবে না। আর দই এতটাই ঘন যে আমি উল্টাচ্ছি, দেখো এখনো উল্টাচ্ছি, কোনোভাবে এখনো দেখো দই রয়েছে, উল্টাচ্ছি ঝাঁকাচ্ছি, কোনোভাবে এক ফুট যেরকম ছিল সেরকমই রয়েছে, মানে এতটাই। হ্যাঁ, আর তার থেকে বড় কথা যেটা, কোনো ফ্রিজিং না, নর্মালে রাখা আছে। নবদ্বীপের এই দইটা আমি ট্রাই করলাম, আমার তো দারুণ লেগেছে। তোমরা নবদ্বীপে আসলে একবার এখানকার এই মানে দই ঘরের এই ক্ষীর দইটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, তোমরা, আমি গ্যারেন্টি দিচ্ছি সত্যি খুব ভালো লাগবে। যারা অ্যাকচুয়ালি মানে একটা মিষ্টি মিষ্টি দই ভালোবাসো, যারা মিষ্টি প্রেমী তাদের জন্য একটা। আর সব থেকে বড় কথা যেটা তোমাদের বলছিলাম যে ঘরে ঢুকে বললাম না একটা ঘি ঘি গন্ধ আসছে, এটা কিন্তু ঘি ঘি না, একটা সরের যে গন্ধটা আসে না, সেই গন্ধটাই কিন্তু দই থেকেও পাওয়া যাচ্ছে।
দারুণ টেস্ট, খুব সুন্দর। এটা কি করা হচ্ছে?
এটা ভাটিতে থাকে তো কিছু দুধ সাইড দিয়ে পড়ে, সেইগুলো ওই হাঁড়ির মধ্যে পড়লে সেগুলো পরিষ্কার করে দেওয়া হয়,
হ্যাঁ, আচ্ছা, মানে প্যাকেজিং এর আগে আপনারা এটা পরিষ্কারটা করে দিচ্ছেন, তাই তো?
পরিষ্কার করে দেওয়া হয়।
যাতে কোনো রকম মানে নোংরা ভাবটা না থাকে, তাই তো?
কোনো রকম দুধ পোড়া বা ধান কোনো জিনিস যেন না থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে প্যাকেজিং চলছে, তাই তো? তো এটা খেলাম, সত্যি খুব সুন্দর, একটা ঘিয়ের স্ট্রং ফ্লেভার কিন্তু আমি পাচ্ছিলাম এটার মধ্যে। তো যাই হোক, যারা আমার এই ভিডিও দেখে আসবে তা তাদের কিভাবে আসবে নবদ্বীপে, কিভাবে আসবে এখানে?
নবদ্বীপে যদি স্টেশনে নামে, নবদ্বীপ স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে দই ঘরে যাবো রাজা ঘোষের দোকান, যে কোনো টোটোওয়ালা নিয়ে আসবে, 10 মিনিট লাগবে।
আর যদি ঘাটের দিক থেকে আসে?
আর ঘাটের দিকে নামলে হেঁটে 1 মিনিট 2 মিনিট লাগবে।
আচ্ছা, মানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, জিজ্ঞাসা করলে বলে দেবে, দই ঘর রাজা ঘোষ বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা, একবার যদি আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
9093279671।